সারা রাজ্যে পাঁচই মার্চ পরিবহন ধর্মঘট, এ প্রসঙ্গে আপনি কী বলবেন?
গত ষোলোই ফেব্রুয়ারি সারা ভারতবর্ষের এই ধর্মঘট হওয়ার কথা ছিল। কৃষক এবং শ্রমিক বিরোধী যে আইন কেন্দ্র সরকার প্রণয়ন করছে তার প্রতিবাদে হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে ওই দিনই ষোলোই ফেব্রুয়ারি আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরুর দিন, তাই সেই কথা বিবেচনা করে সেই দিন ধর্মঘট পালিত হয়নি। সেই দিন শ্রমিক, কৃষক এবং ক্ষেত মজুরের ব্যানারের বা পক্ষ থেকে প্রত্যেক ডিএম বা কোথাও কোথাও মহকুমা অফিসে আইন অমান্য কর্মসূচি পালিত হয়েছে। সেই হিসাবে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় কয়েক হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে শ্রমজীবী মানুষ সেই আইন অমান্য কর্মসূচি পালন করেছে। কিন্তু তারই সঙ্গতি রেখে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ পাঁচই মার্চ সারা ভারতের ওই দিনের সঙ্গে সঙ্গতি রেখে আমাদের পশ্চিমবঙ্গে এই ধর্মঘট কর্মসূচি, পরিবহন ধর্মসূচি পালিত হবে। যেটার প্রধান বিষয় হলো, আগেও হয়েছিল, আমরা জানি দু হাজার চোদ্দ সালে যখন পরিবহন যে বিরোধী আইনগুলো, অ্যাক্টগুলো চালু হয়েছিল তার প্রতিবাদে, এবং বর্তমানে যে ন্যায় সংহিতা একশো ছ নম্বর ধারা এবং তার এক এক এবং দুই উপধারা, যেগুলো শ্রমিক বিরোধী যে আইন, সেই আইনগুলোর প্রতিবাদে। যেমন ধরেন এমন বিষয় আছে যে কোনো দুর্ঘটনা ঘটলেই তার জন্য ভীষণ পরিমাণ জরিমানা, কয়েক লক্ষ টাকার জরিমানা এবং জেল অতি অবশ্যই চালকের হবে। আমরা জানি বিভিন্ন কারণে দুর্ঘটনা হতে পারে, এক চালকের দোষও হতে পারে, কোনো পরিবহনের যান্ত্রিক ত্রুটির কারণেও হতে পারে, রাস্তার কারণে হতে পারে এবং পথচারীর ভুলের ফলেও হতে পারে। কিন্তু এখানে অন্যগুলোকে গুরুত্ব না দিয়ে কেবলমাত্র যিনি পরিবহনের ড্রাইভার বা কন্ট্রাক্টর ইত্যাদি যারা আছেন সেই পরিবহন কর্মীদেরই শাস্তি বিধানের কথা বিশেষভাবে বলা আছে। তাই সর্বভারতের সঙ্গে সঙ্গতি রেখে পশ্চিমবঙ্গের যে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো আছে শ্রমিক সংগঠনের এবং পরিবহন সঙ্গে সংশ্লিষ্ট যে পরিবহনগুলো আছে সেগুলো সেদিন ধর্মঘটে মিলিত হবে এবং ধর্মঘট ডেকেছে। আরও দাবি আছে, এগুলো যেমন তাদের নিজের একটা পেশা আছে, তার সঙ্গে সঙ্গে দু হাজার চোদ্দ সালের পর থেকে প্রচুর পরিমাণে অপরিশোধিত তেলের দাম কমে গেছে, সেই অনুযায়ী কিন্তু তেলের দাম কমেনি, বাড়ছে, উত্তরোত্তর বাড়তে শুরু করেছে। এবং আমরা দেখছি যে যে বর্তমানে M V Act, motor vehicle act, সেই অ্যাক্টের যে পরিমাণে আইন, যে আইন হয়েছে সেই আইনগুলোই হচ্ছে ভয়ঙ্কর। এবং তার সঙ্গে সঙ্গে যে বিভিন্ন জায়গায় টোলগুলো বাড়ছে, টোল বাড়ছে, যার ফলে যন্ত্রপাতির দাম বাড়ছে এবং বিভিন্ন যে ইন্স্যুরেন্স, সেই ট্যাক্সও প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবং এতে সবচেয়ে যেমন যারা পরিবহন কর্মী তারা ক্ষতিগ্রস্ত হবে এবং ছোট যারা পরিবহন সঙ্গে যুক্ত মালিক বলুন, আর বিভিন্ন সময় দেখা যায় কি শ্রমিকরা তারা নিজেই ছোটখাটো কিছু পরিবহনের সঙ্গে যুক্ত থাকে, নিজেরাই চালায়, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। সব সামগ্রিক বিষয়গুলোর প্রতিবাদ জানিয়ে আগামী পাঁচ তারিখ সারা পাঁচই মার্চ পাঁচই মার্চ আমাদের পশ্চিমবঙ্গে বিশেষত ওই ডেটটাকে এই জন্য একটু পরিবর্তন করা হয়েছে, ধর্মঘট পালিত হবে।
পাঁচই
তার জন্য আমরা প্রস্তুতি, শেষ প্রস্তুতি কি হবে আমরা কালকে জেলাগতভাবে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় বসা হবে এবং তাতে কি কর্মসূচি হয় আজকে বলতে পারছি না, কিন্তু কালকের পর নিশ্চয়ই আমি বলতে পারবো এইভাবে এই কর্মসূচিকে সফল করার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার এই যে শ্রমিক বিরোধী নীতি, তার জন্য ব্যবস্থা হবে। এবং আমি হ্যাঁ বলুন,
এআইটিইউসির পাশাপাশি আর কোন কোন সংগঠন?
হ্যাঁ, এই এআইটিইউসির সঙ্গে সঙ্গে সিটু আছে, আইএনটিইউসি আছে, এআইইউটিইউসি আছে এবং টিইউসিসি, ইউটিইউসি এইসব সংগঠন আছে।
হুম।
এবং এটাও জানুন যে দু হাজার দশ সালে যে পরিবহন কর্মীদের সামাজিক সুরক্ষা যে চালু হয়েছিল, দেখা যাচ্ছে তার পরবর্তীকালে ট্যাক্স বহু পরিমাণে বাড়ছে। ট্যাক্স বাড়ার সঙ্গে সঙ্গে দিন যাওয়ার সঙ্গে সঙ্গে শ্রমিকদের সুযোগ সুবিধা বাড়া উচিত, কিন্তু দুঃখের বিষয় পশ্চিমবঙ্গের যে সুযোগ সুবিধাগুলো ছিল আগে, যেমন যদি কোনো পরিবহন শ্রমিকের বিবাহ হতো বা তার ছেলে মেয়ে বিবাহ হতো দশ হাজার টাকা পেত, এবং মাধ্যমিকে যদি পড়তো পরিবহনের ছেলেরা তাহলে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিকে ছ হাজার এবং এম এতে পড়লে দশ হাজার, এবং যদি কেউ ইঞ্জিনিয়ারিং মেডিকেল পড়তো তাহলে পঁচিশ হাজার টাকা সুযোগ সুবিধা পেত। এবং যদি কারো দুর্ঘটনা ঘটতো তার একটা টাকা, অঙ্গহানি হলে সেটা, এই ধরনের বিষয়, বিভিন্ন ধরনের চিকিৎসা, এবং অসুস্থ হয়ে যদি সে হসপিটালে ভর্তি থাকতো তার প্রত্যেক দিন কিছু একটা সুযোগ সুবিধা পেত। অতএব দিন বাড়ছে, ট্যাক্স বাড়ছে, কিন্তু এই সরকার, এই রাজ্য সরকারের আমলে দেখা যাচ্ছে যে সুযোগ সুবিধা টুকটাক পেত সেগুলো কিন্তু এই সরকার বাদ দিয়ে দিচ্ছে, দিয়ে তাদের নিজের মনোমতো করে কিছু কাজ করছে, সেগুলো দিয়ে সস্তায় মানুষের জনপ্রিয়তা লাভ করার চেষ্টা করছে এই সরকার।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম নবেন্দু ঘড়া, আমি AITUC পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক।